অক্টোবর মাস আমাদের জন্য সত্যি খুব বিশেষ একটি মাস। এই মাসে আমাদের জন্মদিন। আমার জন্মদিনে আমি কোথায় গিয়েছি, কি রান্না করেছি, কি কি করেছি, আমার বোনের জন্মদিনে বাসায় কারা কারা এসেছিল, কাদের নিমন্ত্রণ করেছে, আর আমার হাতে রান্না কেন আমার জামাই খেতে পারেনি, সব থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my page Soniya Bipasha's ব্লগে। আচ্ছা, বলছিলাম অক্টোবর মাস আমাদের জন্য খুবই বিশেষ একটি মাস সত্যি। এই মাসে আমার বাবা, আমি, আমার ছোট বোন জন্মেছি, আমাদের জন্মদিন। আমি প্রতি বছর অক্টোবর মাসের জন্য অপেক্ষা করে থাকি যে কবে অক্টোবর মাস আসবে, আমাদের জন্মদিন আমরা উদযাপন করব। আমার আর আমার বোনের জন্মদিন খুবই কাছাকাছি হওয়াতে প্রতি বছর দেখা যায় যে আমার বোনের জন্মদিনে সবাইকে নিমন্ত্রণ করলে পরের বছর মা আমার জন্মদিনে নিমন্ত্রণ করে সবাইকে। কিন্তু এই বছর আমার বোনের জন্মদিনে সবাইকে নিমন্ত্রণ করেছিল, সবাই এসেছে, কেক কেটেছে, ও অনেক খুশি হয়েছে। ওর বার্থডের ব্লগ আমি আমার পেজে আপলোড দিয়েছি, সেখানে আপনারা দেখেছেন ও কত হ্যাপি হয়েছিল। আমার বোনের জন্মদিনে সব রান্না করেছিল আমার মা। আমার মায়ের হাতে রান্না খুবই মজা। আর এই যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার ছোট বোন আমার জন্মদিনের জন্য এগুলো সুন্দর করে সাজিয়েছে। আর এই কেকটা পাঠিয়েছে আমার জামাই, আর সুন্দর একটি কেক পাঠিয়েছে। আর লেখা দেখতেই পাচ্ছেন, মন ভালো করার জন্য। আমার মনটা ওই দিন একটু খারাপ ছিল, কেন খারাপ ছিল আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর আমার জন্মদিনে আমি নিজেই রান্না করেছি, কারণ আমার জামাই, আমার ভাই বোন ওরা আমার হাতের রান্না খুবই পছন্দ করে আর আবদার করে যে চাইনিজ খাবার খাবে। ওদের পছন্দ মতো রান্না করেছি। আর রান্না করতে আমার একটু লেট হয়ে যায়, তাই আমার একা আমার বার্থডের কেক কাটতে হয়েছে। আমার মা ঘুমিয়ে পড়েছিল, বাসার সবাই ঘুমিয়ে পড়েছিল, আমার বোন আর কি আমার একটু ছবি ভিডিও করছে এই আর কি। আর এই যে যে খাবার দেখছেন, এটা হচ্ছে একটা ভালোবাসা, এটা আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। আর এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের আম্মু আমার জন্য খাবার পাঠিয়েছে। তো ওনার মেয়েরও বার্থডে ছিল ওই দিন, যেদিন আমার বার্থডে, তো আমাকে ইনভাইট করেছিল, আমি আসলে যেতে পারিনি। সেজন্য আপু কষ্ট করে এত মজার মজার খাবার আমার বাসায় এসে দিয়ে গিয়েছে। আমি ওই দিন যেতে পারিনি, কারণ আমারও জন্মদিন ছিল, আমার রান্না বান্না ছিল, সেজন্য আমি আর যেতে পারিনি। আপু রান্না করে আমার বাসায় পাঠিয়েছে গরুর মাংস, এটা ছিল গরুর মাংস ভুনা। এই খাবার মানে রান্নাটা খুবই মজা হয়েছিল। সাথে ছিল সর্ষে ইলিশ, প্লেন পোলাও আর বার্থডে কেক। আপু কষ্ট করে রান্না করে যে আমার জন্য খাবার এনেছে, আপুকে অনেক ধন্যবাদ। আমি যে এই ভালোবাসা অর্জন করেছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সে আমার রক্তের কেউ না, তারপর আমাকে ভালোবেসে এত মজার খাবার এনেছে। আমার জন্মদিনে আমি রান্না করেছি। বলেছিলাম যে আমার একটু মন খারাপ, কারণ জামাই খেতে পারেনি, কারণ হচ্ছে সেটা কাজের কারণে ওই দিন আসতে পারেনি, কিন্তু সারাক্ষণ আমার ভিডিও কলেই ছিল। এটাই হচ্ছে ভালো লাগার কারণ যে মন খারাপের মাঝেও একটু শান্তি, যে ওর অনেক ব্যস্ততার মাঝেও আমার সাথে সে ভিডিও কলে কথা বলেছে, মানে আমার সাথে ছিল। আর ওর জন্যই যে কষ্ট করে চাইনিজ রান্না করেছি, ফ্রাইড রাইস, চিকেন চিলি, সবজি করেছিলাম। পরের দিনও রেখেছিলাম, কিন্তু ওই দিনও সে খাবার খেতে পারেনি, আসলে বেশি ব্যস্ততার কারণে ওই দিনও আসতে পারেনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আমার জামাইকে আবার রান্না করে খাওয়াবো। তো পরদিন ওর উপহার দেওয়া ড্রেসটা পরে আমি আমার মার সাথে কেকটা কাটি, কারণ রাতে মার সাথে কেক কাটতে পারিনি, আমার মনটা খুবই খারাপ ছিল। আম্মু সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল, তাই আর কেক কাটা হয়নি। তাই আম্মুর সাথে কেক কেটে বোনকে নিয়ে বের হয়ে পড়লাম। মিরপুর 12-তে গিয়েছিলাম সানসেট বেঞ্চ রেস্টুরেন্টে। আমার কাছে খুবই ভালো লেগেছে রেস্টুরেন্টটি, আর আমি প্রথমবার সেখানে গিয়েছি আর আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিতরের ডেকোরেশন, বাহিরের ডেকোরেশনগুলো খুব সুন্দর, প্রতিটা কর্নারে অনেক সুন্দর সুন্দর পিকচার তোলা যায়, ছবি তোলার জন্য বেস্ট। আর ওখানে গিয়ে আমরা ডিনার করেছিলাম, ডিনারে নিয়েছিলাম থাই স্যুপ। আর প্রতিটা মানে যে কোনো রেস্টুরেন্টে গেলে আমি প্রেফার করি যে একটু স্যুপ টাইপের আইটেম খাবো, কারণ আমিও পছন্দ করি, আমার বোনও পছন্দ করে। তারপরে ও মিল্কশেক নিয়েছিল, তারপরে পাস্তা নিয়েছিল, হোয়াইট পাস্তা, খুবই মজা। এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা। আর হচ্ছে প্লেটার নিয়েছিলাম আমরা ওই দিন, আগের দিন তো আমরা চাইনিজ খাবার খেয়েছি, তাই আর বেশি চাইনিজ খাবার আমরা অর্ডার করিনি। খাবারের টেস্ট খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই রেস্টুরেন্টে আমি প্রথমবারের মতো এসেছি, তো প্রথমে এসেই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রতিটা কর্নারটাই খুবই সুন্দর করে ওরা সাজিয়েছে। তো আমরা ডিনারের জন্য ভিতরে বসেছিলাম এসিতে, পরে এসি থেকে বের হয়ে আমরা বাইরে আসলাম। বাইরে এসে আমরা একটু ছবি তুললাম, গল্প করলাম, অনেকক্ষণই বসেছিলাম বাহিরে। তো ছবি টবি রিলস তুলে আমরা দেখলি অনেক রাত হয়ে গিয়েছে। পরে আমরা বাসায় আসার জন্য রওনা দিই। রাত 9টার দিকে, 9টা বেজে গিয়েছিল। ভেবেছিলাম যে মেট্রো রেলে করে আমরা বাসায় আসব। ওই পাশেই ছিল মিরপুর 12-র পাশে আপনারা জানেন যে মেট্রো রেলের স্টেশন, ওখান থেকে আসার কথা ছিল, কিন্তু লাস্ট স্টেশনের টাইম ছিল 9টা, সেজন্য আর আসতে পারেনি। 9টার উপরে বেজে গিয়েছিল। পরে রেস্টুরেন্টের নিচে একটা ফ্রেশ দোকান, ফ্রেশ জুসের দোকান, পরে ওখান থেকে বসে আমরা জুস খেয়ে পরে সিএনজি ঠিক করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই আমার বোনকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি জায়গায় আমাকে নিয়ে এসেছে। জায়গাটা ছিল খুবই সুন্দর, পরিবেশ শান্ত, আর খাবার ছিল অসাধারণ। রাতের ডিনার দিয়ে জন্মদিনের দিনটা শেষ করেছি। সো এই ছিল আমার আর আমার বোনের বার্থডের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি কমেন্টস বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
Happy birthday to you. Happy birthday dear Bipasha. Happy birthday to you.